হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। যারা মুসলিম ভাই আছেন তারা আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। এবং যারা ইন্ডিয়ান দাদারা আছেন বা অন্যান্য সম্প্রদায়, সবার জন্য রইল আমার আদাব। তো ভিডিওর বিষয়টা হচ্ছে মাজ মাজরা পোকা নিয়ন্ত্রণ করতে গিয়ে চাষিরা সবাই প্রায় নাজেহাল। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে আসলাম আমি মোহাম্মদ রকি। তো আপনি যদি কিঞ্চিত পরিমাণ উপকার পাইতে চান আমার ভিডিওটা দেখার পরে, আপনি যদি কিঞ্চিত পরিমাণও উপকার পাইতে চান তাহলে ভিডিওটা স্কিপ করবেন না, না টেনে পুরোপুরি দেখুন, প্রত্যেকটা কথা হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে পরের বারের ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আর ভিডিওটা অবশ্যই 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 আপনারা শেয়ার করতে ভুলবেন না, কারণ বর্তমান ধান চাষিরা, বিশেষ করে ধান চাষিরাই একটাই ঝুঁকির মুখে আছে, মাজরা পোকা। এই মাজরা পোকা কোনো রকমই এবছরে নিয়ন্ত্রণ হচ্ছে না। তো তার কারণটা কি? তার কারণটা যদি জানতে চাই তাহলে প্রথমেই উঠে আসে তাপমাত্রা। কারণটা প্রথমেই উঠে আসে তাপমাত্রা, কারণ অন্যান্য বছরের তুলনায় এবছরে আমনের সিজনে, আমরা তো এবারে যে চাষ করছি এটা হচ্ছে আমন ধান, আমনের সিজনে অতিরিক্তই তাপমাত্রা। তো এই তাপমাত্রার কারণে আমাদের মথগুলা বারবার ফিরে ফিরে আসছে। আমরা spray করছি কিন্তু তারপরে মথগুলা ফিরে ফিরে আসছে। তো আমাদের মথটা নিয়ন্ত্রণ করতে হবে। এই মথ নিয়ন্ত্রণ করতে আমরা কি করব? এই মথ নিয়ন্ত্রণ করার কথাটা একটু পরে বলি, আগে কিছু ধাপ আপনাদেরকে বলি, এই ধাপগুলো আপনারা একটু অনুসরণ করবেন। এই কথাগুলো মূল বা গুরুত্বপূর্ণ। এই কথাগুলো যদি আপনি এড়িয়ে যান তাহলে আপনি যত দামের ঔষধই ব্যবহার করেন, যত ভালো কীটনাশকই ব্যবহার করেন, ফলাফল ভালো পাবেন না। তো মূল কথাটা যেইটা সেইটা হচ্ছে আমরা একটা ভুল সবাই করি, সেই ভুলটা আমরা প্রতিদিন সকালে spray করি। এখন প্রায় মানে শীতেরই সিজন বলতে পারেন, ভাদ্র আশ্বিন মাস, তো শীতেরই সিজন। এই শীতের সিজনে সকালে বা সন্ধ্যার দিকে দুই টাইমেই কিন্তু শিশির পড়ে। যদি শিশির পড়ে তাহলে সেই শিশিরটা কোথায় যায়? সেই শিশিরটা হয়তো মাটিতে পড়ে যায়, না হলে অত্যন্ত তাপ, যেরকম মনে করেন ছত্রিশ ডিগ্রির উপরে বা আঠাশ ডিগ্রির নিচে, এই অত্যন্ত তাপমাত্রায় আমাদের ধানের গায়ে যে শিশিরটা পড়ে ওইটা হচ্ছে বাষ্প হয়ে যায়, ওইটা বাষ্প হয়ে উড়ে যায়। আর ঠিক এই একই কারণে যদি আমরা সকাল নয়টার আগে বা আটটার দিকে আমরা স্প্রেটা কমপ্লিট করে ফেললাম, তো ওই বিষটা কি আমার গাছটা পরিপূর্ণভাবে খেতে পারবে? আমার পাতায় কি শুকাবে? যে কোনো বিষের কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট পেতে গেলে পাতায় সুন্দরভাবে শুকাইতে হবে। পাতায় শুকানোর পরে পাতাটা বিষাক্ত হবে, এই বিষাক্ত হবে আর ওর থেকে একটা গন্ধ ছড়াবে যেইটা মাজরা বা মতের জন্য খুবই বিপজ্জনক, তখন ওরা ওরা আর আসবে না, জমিতে থাকবেই না। তো আমরা সকাল আটটার আগে spray করি, যার কারণে আমাদের জমির মাজরাটা যাচ্ছে না। আরও একটা কারণ আছে, যেই কারণটা হচ্ছে পাশের জমি। আমার জমিতে আমি অনেক ভালো একটা কীটনাশক ব্যবহার করলাম, পাশের জমি উনি spray করলেন না। আমি যেদিন spray করলাম তার চার থেকে পাঁচ দিন পরে তিনি spray করলেন। চার পাঁচ দিন পরে কিন্তু এমনি একটা কীটনাশকের আকর্ষণ কমে যায়, ক্ষমতাটা একটু লোপ পাই। তো আমাদের করণীয় ওই অবস্থাতেই যখন আমরা মাজরাটা একেবারেই থামাতে পারছি না, তখন আমাদের করণীয় পাশের জমিওয়ালাকেও আমন্ত্রণ জানানো যে চলেন আমরা একসাথে স্প্রেটা করি। যদি আপনারা তিন থেকে চারজন বা পাঁচজন একসাথে spray করেন তাহলে আপনার জমির আশেপাশে মথ ভিড়বে না। এটা গেল দ্বিতীয় কারণ। আর তৃতীয় কারণ যেটা, সেইটা হচ্ছে আমরা তিনটের পরে আমরা তিনটের পরে গিয়ে spray করব। হতে পারে দামি ঔষধ বা কম দামি, সমস্যা নাই, মাজরার কাজ হবেই। কীটনাশক বলতেই কাজের জন্য তৈরি, কোনো কীটনাশক খারাপ না, প্রত্যেকটা কীটনাশকই ভালো, কিন্তু আমাদের ব্যবহারের নিয়মটা খারাপ। আমরা অনেক সময় আছে বাড়ি থেকে ওষুধটা গুলিয়ে মাঠে গিয়ে spray করি, তার থেকে আমাদের বিশ থেকে আধা ঘন্টা সময় লেগে যায়, বিশ মিনিট থেকে আধা ঘন্টা সময় আমাদের পেরিয়ে যায় এর ভেতরে। তো বিষের নিয়মটা কি, দশ মিনিটের ভিতরে spray শুরু করা, পানিতে দিয়ে দিয়ে ড্রামের মুটকিটা ঢাকনিটা এঁটে দেওয়া, যাতে ওইটা থেকে ওইটার গন্ধটা বেরিয়ে না যায়, ওইটার গন্ধটা ডাইরেক্ট জমিতে পড়ে। তো এই এই কারণে আমরা বিকালে বাড়ি থেকে না, মাঠে গিয়ে বিষটা গুলাবো এবং ওইটা আমরা জমিতে তিনটার পরে তিনটার পরে যখন তাপমাত্রা কমবে, আবার শিশিরের আগে ওই টাইমে আমরা spray করে দেব। আমাদের পাতে পাতায় সুন্দরভাবে এটা শুকিয়ে যাবে, ফলাফলটা ভালো আসবে। আর চতুর্থ চতুর্থ যে কারণটা সেইটা হচ্ছে আমরা তো spray করছি, আমরা দানা বিষ কেন ব্যবহার করব।
এই জায়গাতে আমাদের সর্বপ্রথম ভুল যেটা, সেটা হচ্ছে পনেরো দিন বয়সকালীন পরে আমাদের ধানে বিশ দিন বা পঁচিশ দিনের মাথা থেকে মাজরা লাগা শুরু। তো আমরা আমাদের করণীয় থাকে প্রথমে ওই টাইমে আমাদের জমিতে একটু দানাদার ব্যবহার করা, যেমন ডায়ানন, ডায়াজিনন, রাজধান, বিভিন্ন এইরকম আমরা দশ জি পাঁচ জি যে কোনো একটা কি দানাদার কীটনাশক ব্যবহার করতে হয়। ফলে কি হয়, আমাদের গাছগুলো বিষাক্ত হয়ে যায়, মাটি থেকে গাছটাকে বিষাক্ত করে, তেতো করে। এর কারণে আমাদের মথ বা মাজরা কোনোটাই এই জমিতে টিকতে পারে না। তো আমরা spray তো করছি, যার কারণে আমরা দানা বিষটা ব্যবহার করি না। অবশ্যই প্রথমবারেই আমরা দানা বিষটা ব্যবহার করব। তার পরবর্তী কথা হচ্ছে আমরা যে কোনো বিষ spray করতে পারি, সমস্যা না। তবে এবছরের এবছরের কথা যদি বলতে চাই, তাহলে এবছরে তিনটা বিষ বেশ ভালো উপকারে আসছে। তবে নিয়ম না মানলে ভাই কোনোটাই উপকারে আসবে না, আবারও বলছি, নিয়ম মেনে কাজ করুন, প্রত্যেকটাই উপকারে আসবে। আমি বলছি সেইটা না, আপনি যেটা দিবেন ওইটাও উপকারে আসতে পারে। তো আমার সাজেশন অনুযায়ী সাজেশন এই যে মারদানি, এবছরে আমি এই মারদানির জন্য একটা ভিডিও দিয়েছি এর আগে, তারপরও আজকে আপনাদের ফের বলছি এই মারদানি এবছরে বেশ ভালো রেজাল্ট আসছে এই মারদানিতে। দ্বিতীয়ত কার্টাপ, কার্টাপটা তো ভালো রেজাল্ট আসছে, আপনি কার্টাপ ব্যবহার করতে পারেন। এই দুইটাই এক বিঘার ডোজ। আবার আপনি তো প্রত্যেকটা অ্যাসিটাপিমিডের যে সাথে, মানে পাউডার বলতে মনে করেন অ্যাসিটাপিমিড, এই অ্যাসিটাপিমিড পাউডারের সাথে আপনাকে একটা তরল ব্যবহার করা লাগবে। ও ভালো কথা, এই আপনারা এর পরিবর্তে অ্যাসাটাপও ব্যবহার করতে পারেন। এইগুলো এইগুলো যে কোনো পাউডার আপনি ব্যবহার করতে পারেন, কারণ আপনাদের এইটা জানতে হবে যে এই পাউডারটার আসলে কাজ কি। এই জাতীয় পাউডার যত আছে, এই জাতীয় পাউডার যত আছে প্রত্যেকটা পাউডারেরই এই কাজ যে মশা, মাছি, প্রজাপতি, আপনার এই ধানের মথ, এই সবগুলা দূর করবে, জমিতে আসতে দিবে না। তো মাজরার জন্ম তো হয় এই মথ থেকে। এই মথের বয়সকাল চল্লিশ দিন। এই মথ পাতায় বসবে, ডিম পারবে, এই ডিম, তারপরে মথটা কিন্তু মারা যায়, মথটা আর জীবিত থাকে না। তারপরে ওই ডিম থেকে মাজরার জন্ম হয়, আবার এই মাজরা থেকে ফের মথ তৈরি হয়। তো আমরা যদি প্রথমেই মথটা রুখতে পারি তাহলে আমাদের তো আর মাজরা পর্যন্ত যাওয়া লাগছে না। আর মাজরার spray যদি করতে হয় তাহলে অবশ্যই আমি সাজেশন করব নাইট্রো ব্যবহার করুন, নাইট্রো। হ্যাঁ, বাংলাদেশের চাষি ভাইয়েরা আপনারা অবশ্যই কথাবার্তা আর এই যে আমার ভিডিওর যে কীটনাশকগুলো দেখালাম, আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে ভাই ভালো ভালো কীটনাশকের কথাই বলছে।
তো আপনি ব্যবহার করুন, ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর ভাইয়ের কথাবার্তা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে নোটিফিকেশনের মাধ্যমে পরের বারে ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আর আমার এই ভিডিওর ভিতরে হয়তো কথাবার্তায় ভুল হইতে পারে, অবশ্যই অবশ্যই কমেন্টে আপনি জানাবেন, যাতে আমি নিজেকে সংশোধন করতে পারি। আর আপনার অন্যান্য বিষয়ে যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, আমি ভিডিও আকারে আপনার সামনে তুলে ধরবো। তাতে কি হবে, প্রত্যেকটা চাষিরই উপকার হবে। আর প্রত্যেকটা চাষির যদি উপকার করতে হয় তাহলে এই ভিডিওটা দয়া করে একটু শেয়ার করে দিন। এই ভিডিওটা শেয়ার করে দিলে প্রত্যেকটা চাষি ভাই উপকৃত হবে, এই বিষয়গুলো জানতে পারবে। তো আর কথা বলাবো না, সবার শুভকামনা রইল, সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।